আছে।
রিক্সা চালাতে পারবেন তো?
জি পারবো।
তো এখান থেকে নাটোর কত কিলো হতে পারে? তারপর আনুমানিক দেড়শো কিলো চালাই নিয়ে যাবেন তো?
মোটামুটি ধরেন দেড়শো। জি চালা নিয়ে যাব।
যাক ভাই, আপনি দেখে শুনে গাড়ি চালাই নিয়ে যান, যেহেতু নতুন গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমাদের ধান মারার পাশাপাশি ভুট্টা মারা মেশিনও কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। তো এই ভাই আসছে আমরা একটু ভুট্টা মারা মেশিন নেওয়ার জন্য। তো এটি কিন্তু আপনার খোসা সহ মারাই হবে এবং খোসা ছাড়াও মারাই হবে। সর্বোচ্চ বড় এবং ভ্রাম্যমাণ ডিজিটাল স্টার্টিং সিস্টেম ধান ভুট্টা মারা মেশিন। তো যে ভাই আসছে আমার কাছে, যে ভাই বাসা কোথায় এবং ভাইয়ের পরিচয় আমি জেনে নিব। আর তার আগে বলে নেই, আপনারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, কদিন আমরা ভাইয়ের কাছে চলে যাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনার নামটা আমার দর্শকদের আগে বলেন একটু।
আমার নাম মোহাম্মদ কায়েসউদ্দিন প্রামাণিক।
কায়েসউদ্দিন।
জি,
আচ্ছা, আপনার বাসাটা কোন জায়গায়?
নাটোরে, নাটোর নলডাঙ্গা থানা, বানুরঘাট।
নাটোর। গ্রামের নাম? আচ্ছা, এই ভুট্টা মারা মেশিন কি আগে চালাইছেন?
না, আগে এত বড় চালাই নাই, এর আগে ছোট ছোট ছিল।
ছোটটা ছিল।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, ছোটটা ছেড়ে বড়টা কেন আসলেন? সুবিধা অসুবিধা একটু দর্শকদের বলেন।
সুবিধা মানে এটা ডবল চালনা আছে, আর আপনার হচ্ছে যেহেতু খোসা ছাড়া মারাই করা যায়, অল্প সময় আপনার হচ্ছে যে অনেক ভুট্টা মারাই করা যায়, এর জন্য।
আচ্ছা, আমাদের এটা কিন্তু ঝকঝকে পরিষ্কার হবে ভুট্টা ডবল চালানোর কারণে।
জি
তো আপনি তো মনে হয় ধানের গাড়ি আছে আপনার বাসায়, স্টারিং গাড়ি।
জি জি
আর মাল কি পছন্দ হয়েছে? গাড়ি কি মালামাল পছন্দ হয়েছে?
জি জি, আমি তো আগে দেখে গেছিলাম, এক সপ্তাহ আগে দেখে গেছিলাম।
আপনি কতদিন আগে আসে দেখে গেছিলেন আমার গাড়ি? তারপর
তারপর এসে আমি ভালো লাগছে, অনেক জায়গাও দেখছিলাম, তারপর এখান থেকে ভালো লাগলো, ওখানে না আসছি আসে।
অনেক জায়গায় দেখছেন।
জি জি
আমাদের গাড়িতে যেমন বাড়তি কিছু কাজ করে, যেমন আমাদের ম্যাট শিটে কাজ করা আছে এবং ওয়াইডের চাকা দেওয়া আছে, এবং আমাদের যে ডিভিশাল মাইক্রো ডিভিশিয়াল, ঠিক আছে, আমাদের স্টারিংগুলো হচ্ছে পাওয়ার স্টারিং।
জি,
এবার আমাদের কিছু কিছু কাজ বাজার সাথে বাড়তি করা আছে ভাই।
এক্সট্রা আছে কিছু কাজ করা আছে, এই জন্য ভালো লাগছে আমার।
হ্যাঁ, যার কারণে আপনার হয়তো চয়েস হয়েছে।
জি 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 জি, মাশাআল্লাহ,
এক দামের দরে তো পোষাইছে নাকি আপনার? তো দূর থেকে যদি কোনো ভাই যদি ভুট্টা মেশিনগুলো কিনতে আসে, ওটা কি এখানে প্রতারিত হবে না ভালো মেশিন পাবে? একটু দর্শকদের বলেন।
অবশ্যই ভালো, এখানে মোটামুটি সার্ভিসগুলো অনেক বেটার।
এবং মাল তো আপনি চোখে নিচে নিচ চোখে দেখে নিলেন।
জি আমি দেখছি, হ্যাঁ জি,
আর আপনি তো মনে হয় এখানে আপনি অর্ডার ছাড়াই গাড়ি নিয়ে গেলেন, ডাইরেক্ট টাকা দেন ভাই গাড়ি দেন।
একবার, হ্যাঁ হ্যাঁ, ক্যাশের একবারে টাকা নিয়ে গেছি আমি।
আজকে বললেন যে ভাই আজকে আসছে, টাকা দিচ্ছি, মাল দেন।
হ্যাঁ হ্যাঁ, এইরকমই
আপনার কয় ঘন্টা সময় লাগলো আমি মালটা রেডি করে দিতে?
দুই তিন ঘন্টা আনুমানিক।
যাক ভিউয়ার্স, হয়তো এত তাড়াতাড়ি কেউ গাড়ি আপনাদের দিতে পারবে না। আমরা কিন্তু ওনার সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টার ভিতর আমরা কিন্তু গাড়ি দিচ্ছি ওনার হাতে পৌঁছে, গাড়ি অর্ডার করার পর। কারণ আজকে অর্ডার করছে, আজকে আমি গাড়ি ডেলিভারি দিচ্ছি। সো ভিউয়ার্স, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই ভুট্টা মারা মেশিন যেন ভালোভাবে চালাতে পারে এবং ভাই যেন দূরে যেন আয় রোজগার করতে পারে এখান থেকে। তো ওনার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।